গাছ, খালি আমরা তারা কথা শুনে না রে। আজ ওই সবদি মানুষ যদি ফেস করণ শুরু করতো, আমার বিশ্বাস কাটা তারের হেগুলাইয়া ইন্ডিয়ার তারা ডাক দিল, দুলাভাই দুগলা ফেস নিয়েন। আমরা কইলাম বল নিহি খায়েঙ্গে চহির তলে, ঠিক কিনা কও? এই দিনটা ফিরেই আনতে হবে, ঠিক কিনা কও? আমার মুসলমান পারে না বেড়া, এমন কোনো জিনিস আছে নাকি? খালি তোরা তো মনে করছ আমরা বোধহয় এমনি বোধহয় এমনি চুপ করার থাকে মানুষ মুসলমান না। মনে নাই 1500 বছর আগে মাত্র 313 জন ছিলাম আমরা, আর ওরা ছিল 1000। কয় হাজার? কয় হাজার? সিংহর না মোড়া? 1000, 1000-এর টিকি সিংহর না মোড়া? আর আমরা যারা 313 জন আসলাম মোড়া না সিংহন রে? একবেলা খাইলে তিন বেলা খানা নাই, বাতাস এলে গাছ ধরে গেরুইতে, একবেলা লুঙ্গি ভিজাইলে 50 জন খেলুইতে ভিজা লুঙ্গিটা দিয়ে কুতুর গোসল করার এই অভাব আমরা। আই এখন কুবাকুবি শুরু হইতেছে, তোমরা কই যাইতে আছো এখন? এই কতক্ষণের ভিতরে কুবাকুবি শুরু হইব বর্ষ। অহন যারা উঠতে যাইতেছে বোঝা গেল তারা কুবাকুবি ডরায়, ডরানোর জায়গা নাই এখন, সব সাহসী আমরা, ঠিক কিনা বলো? আবার বস, এখন আমরা কতজন? কথা বুঝে না, লগে লগে লইয়া পড়বা। আমরা কত রে? হেতান্ডি কত? এই সিংহ না মোড়া? আমরা তারা মোড়া না সিংহ? বাতাস এলে আমরা তারা গাছ ধরে গেল থাকে। এই শান্তির লক্ষ্যে আবু বকরের মতো ভদ্র মানুষ, উমরের মতো মানুষ, উসমান আলীর মতো মানুষ নবীজি সাথে নিয়ে চলে আসলেন মক্কা ছেড়ে মদিনায়। কোথাও ঝামেলার দরকার নাই, সীমানা লইয়া যখন গুতাগুতি, এটা আমরা এটা যাইতাম না, আমরা লাল গিয়ে বাড়ি করে লাগ আইয়া পড়ছে। সোবাহান আল্লাহ কয় না রে? মদিনায় আইসা পড়ছে। পরে গোয়েন্দা আইসা কইতাছে নবীজির কানে কানে কই, ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ। কয় কি সর্বনাশ? কয় আমরা খবর পাইছি এখান দিয়ে 1000 রেডি হইতে আছে, একটাতে একটা মোড়া বর্ষা বর্ম, তারপরে গিয়া তীর ধনুক, তারপরে গিয়া খাফের ভিতরে তরবারি, এটা রেডি হইতেছে, এখন কিতা করার? নবীজি বইয়ে বইয়ে কানতে আছে। সুবহানাল্লাহ কন না কেন? মদিনার মুসলমান ডাক দেয়া কয়, নবী গো সারা জীবন কি আপনি কানবেন? আপনারা না নিয়ে আসলাম মক্কা থেকে মদিনায়, আপনি এখন কাঁদেন কেন? সমস্যা কি গো নবী? নবীজি ডাক দেয়া কয়, তোমরা শুনো নাই মক্কায় 1000 বীর যোদ্ধা রেডি হচ্ছে, ওরা নাকি আমাদেরকে মাটির সাথে মিশিয়ে দেবে, ওরা নাকি আক্রমণ করবে। আবার সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করেন না। আবু বকরের মতো নরম মানুষ লাভ দিয়া খাড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ অনেক কষ্ট করছি, দেশ ছাড়ছি, ভিডা ছাড়ছি, ব্যবসা ছাড়ছি, খেজুরের বাগান ছাড়ছি, তারপরেও যখন আসতে চায় আসতে কর, আর সারা সারি না।
আবু বকর কি গরম না নরম রে? নরম বেড়া কয় সারাসারি নাই, আর গরম বেড়া ইনতে কুমোরে তো বই রইছে। উমরে কয় ইয়া রাসূলুল্লাহ আমার কিছু জিগান না। কয় জিগাম কি করতাম তুমি? না জিগাইলে কইলাম বললে কি কিতা। তাই নবীজি কইছে আচ্ছা উমর তোমার কি মত? কয় ইয়া রাসূলুল্লাহ অনেক হইছি, কুবা কুবি যে কইব এতে কোনো সন্দেহ নাই, আপনি খালি অনুমতি দেন। এই নাম লেখো, নাম লেখো। এখন নবীজি কইছে নাম লেখো, কারা কারা যুদ্ধে যাবা, হেতারা আইলে তারা তো আঘাত ফিরান লাগবো, তো আমরা যুদ্ধ না করি অন্তত ফিরান তো লাগবো, নাম লেখো। নাম লেখছে 313 জন। কয়জন? কথা না, কয়জন? না মোবাইল টিফেন না বইয়া বইয়া তো হ্যাঁ লাইভ this. মার হাবা কয় না, আরে জোরে কয়, আগের তো এবারে ফুসাইলাম, জোরে কন মার হাবা। আমরা কত? নাম লেখছে 313 জন। নবী আবার কান্দে, নবী আবার কান্দে। আবার সাহাবার কে ওহন কান্দেন কি রে? কত তো হয়েছে, আমরা রেডি হয়েছি তো, 313 জন তো আমরা রেডি হয়েছি, অহন সমস্যা কিতা? কয় ইয়া রাসূলুল্লাহ, নবীজি কয় ও নাম যে লেখছ, আমি তো তোমরা তিন বেলা খাইতাম দিতাম পারি না, একদিন চুলাত আগুন জ্বলে 3 দিন জ্বলে না, ও যুদ্ধ করাম কি দিয়া, অস্ত্র কো? আবার মদিনার মুসলমান লাভ দিয়া দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ যুদ্ধ করবো মক্কা মদিনার মুসলমান মিলে, আর অস্ত্র সাপ্লাই দেবো আমরা মদিনার মুসলমানেরা। তো কই যাও দৌড় দিয়া বাদ যাও। এখন মদিনার বেড়ায় বাইক গেছে, কই গেলা? কারে কয়? কথা না, কারে কয়? না এইটা তো বুঝেন বালাই, এটা তো ইশারার আগে বুঝ জ্বালায়, আমরা তারার কথা কয়। হ্যাঁ কই গেলা? তো মহিলা কইতাছে আসি তো হেন কি হইছে? কয় দাওটা না হেন রাখছিলাম, দাওটা কও। শহীদ তলেতে দাও বার করছে, আসান নাই। কয় তোর বাড়িটা কয় হেন যে কোনত আছিল? কইতেন রিয়ানা দেখছি খেলছে, ফলাফেনে খেলতো লইয়া ফাত্তর দিয়া যে ফিটা দিছে, তোর বাড়ি ভেঙ্গা গেছে কামাইতে দিয়া। বর্ষা আছে বাট নাই, দাও আছে আসান নাই, তোর বাড়ি দুই টুকরা সব থুবাইয়া থাবাইয়া নিয়ে নবীজির সামনে দিছে। নবীজিকে দেখিতা কয় অস্ত্র। কই দিতে কেমনে কিতা করবা? কই রাসূলুল্লাহ টেনশন করেন না, বালু দিয়া দাঁড়াইলাম, দেখবেন এক কুবে দেখবেন দুই টুকরা করে আলাম, টেনশন করেন না। এখন নবীজি কয় সব লাইন ধরে দাঁড়াও। কতজন না? 313 জন লাইন ধরে দাঁড়াইছে। নবীজি সবাই একটা একটা করে অস্ত্র দিছে, দেওয়া হয়েছে 312 জন। কয়জন লোক রয়েছে? কয়জন? অস্ত্র নাই, অস্ত্র নাই। 12 জনরে দেওয়া হয়েছে, পরে আর অস্ত্র নাই। 312 জন অস্ত্র পাইছে, একজনের সময় গিয়ে অস্ত্র শেষ। ওই যুদ্ধ ওই সাহাবা গিয়া কই রাসূলুল্লাহ অস্ত্র দেন। কয় অস্ত্র নাই, তুমি দেখো না। কয় না এটা আমি দেখাম কিতা, আমার নাম আছে না, আমার নাম আছে তো, এই যে দেখেন নাম আছে, দেন অস্ত্র দেন। কারে বিরক্ত করুন আছেন, অস্ত্র দেন কইতে আমার থাকলে না। কয় না এটাকে আমি বুঝিনি, আমার লাগবো তো।
এইটা নিয়ে কুবাকুবি করবো, আমি কি রং সাহেব, আমি কুবাইতাম না, আমার অস্ত্র দেন। নবীজি গো, ও বিরক্ত করুন, ও এমনি ভাল লাগতেছে না, এটা নিয়ে কাফের দলে কেমনে কিতা কইরা ঘটনা কখন যারা টেনশনে আছি। সাহাবা চোখের পানি ছেড়ে দেখো, ইয়া রাসূলুল্লাহ আপনি কিচ্ছু একটা দিতে পারেন না আমারে, একটা কিছু দিলেই তো আমি পেয়ে যাই। নবী চতুর্দিকে তাকাইয়া দেখে কি দেওয়া যায়, তাকাইয়া দেখে খেজুরের একটা মরা ডালা পড়ে আছে। নবীজি উঠা গিয়া ডালা ডাইনা কয়, নাও, এটাই তোমার অস্ত্র। সাহাবা চিৎকার করে কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ সবাইকে অস্ত্র দিয়েছেন আজমালি, কিন্তু আমারটা দিছেন আলাদা করে। সবার তরবারির যেই দাম, আমার খেজুরের ডালার এর চাইতে কোটি গুণ বেশি দাম। বদরের প্রান্তরে ওরা এসে গেল, কয় হাজার শিকন্যা মোড়া, একটাতে একটা মনে হয় হাতির ফিডো হাতি বইয়া রইছে। মহিলারা নর্তকী গায়কী আসছে, সবাই পাশা দুলাইয়া দুলাইয়া, কমর ধুলাইয়া ধুলাইয়া ওই মহিলারা পুরুষদেরকে উত্তেজিত করে, ডাক দেয়া কয়, যদি যুদ্ধে জয়ী হয়ে আসতে পারো তোমাদের জন্য আমরা রেডি আছি, আর যদি হেরে যাও আমাদের চুড়িগুলা তোমাদের হাতে পরাই দেব। এমন করে উত্তেজিত করতেছে, আস্তা দুম্বা আগুনে পুড়াইয়া খাইতেছে, কি ডাক ডোল বাজাইতে আছে। আর এই সময়ে ওই অপর প্রান্তে আমার নবীজি হাত বাড়াইয়া কান্দে। এমন কান্না শুরু করলেন নবীজি, পুরো বদরের প্রান্তর স্তব্ধ হয়ে গেল। আবু বকর কয়, কান্না শুনে আমি দৌড়ে গেলাম, আমি গিয়া দেখি আল্লাহ নবী এমন উপরে হাত উঠাইছে, আমি কোনোদিন নবীর হাতের নিচের অংশ দেখি নাই। উনি ভদ্র মানুষ, শালীন মানুষ, ওনার হাতের নিচের অংশ আমি কখনো দেখি নাই। আবার গিয়া দেখলাম নবী হাত উঠিয়ে রেখেছেন আর কাঁদতেছেন, হাতের নিচ পর্যন্ত দেখা যায়। আমি গিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুরু করেছেন? আমার ভয় হয় আপনার কান্নার কারণে ওই কাফেরদেরকে নিয়ে বদরের প্রান্তরটা না জানি উল্টে যায়, কারণ আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনি দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। ও নবী, আপনি টেনশন কইরেন না, আমরা মুসা নবীর উম্মতের মতো আপনার সাথে ব্যবহার করব না। মুসা নবী যখন বলেছিলেন চলো যুদ্ধে যাই, উম্মতেরা বলেছিল তুমি আর তোমার আল্লাহ গিয়া যুদ্ধ করো, আমরা এমন করব না। দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, এই দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে, খোদার কসম আমরা 313 জন আপনাকে একা ফেলে আমরা চলে যাব না।
নবীজি কান্না থামালেন। সকাল হয়ে গেল, যুদ্ধের ময়দান রণসাজ একেবারে একেবারে স্তব্ধ হয়ে আছে। এমন সময় মক্কার একটা বীর পুরুষ, খুব সাংঘাতিক বীর পুরুষ, পৃথিবী জোড়া যার নাম, একটা ঘোড়ায় চড়ে, পিঠের ভিতরে তার তীর ধনুক, কোমরের খাপের ভিতরে তার তরবারি, হাতের ভিতরে তার বর্ষা, আরেক হাতে তার ঢাল, বর্ম পরিহিত, লোহার টুপি পরিহিত, সামনে পেছনে লোহার পাত। লোকটা এসে ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার বীর পুরুষ ঘোড়ায় চড়ে ওই মাঠের মাঝখানে এসে একটা চক্কর মারলেন। ঘোড়ার খোড়ায় উড়ে বালু উঠলো, একবারে ঝড়ের মতো অন্ধকার হয়ে গেল। ডাক দেয়া কয়, মোহাম্মদ, তুমি কত বড় নিমক হারাম। বলেন নাউজুবিল্লাহ। তুমি কত বড় নিমক হারাম, জন্মের আগে বাপ হারাইছো, 6 বছর বয়সে মা হারাইছো, 9 বছর বয়সে দাদা হারাইছো, চাচার ঘরে মানুষ হইছো। আমরা কি আদর করে তোমারে খুরমা খাজুর খাওয়াই নাই? তোমারে কি জমজমের পানি খাওয়াই নাই, কিসমিস খাওয়াই নাই, আনার খাওয়াই নাই? তুমি আজকে বাপ দাদার বিরুদ্ধে মদিনায় করা লোক পাইয়া আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে আসছো। তুমি কত বড় নিমক হারাম। 11 বছরের ছোট্ট ছেলে না 21 বছরের ছোট্ট মানুষ, পা গুলা তার চিকন চিকন, নাম হইল হজরত আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী আপনি আমার অনুমতি দেন, সেই লোকটা আপনার নিমক হারাম কয়, আপনি অনুমতি দেন, আমি তার উচিত বিচার করে আসি। নবীজি উমরকে ডাক দিয়ে, আলীকে ডাক দেয়া কয়, সাবধান, যেটা বুঝো না এটা নিয়ে কথা কইও না, এটা সাংঘাতিক বীর পুরুষ। মক্কার বাচ্চাদেরকে মায়েরা ঘুম পাড়ায় তার নাম কইয়া কইয়া, তুমি তার লগে পারবা না কি, চুপ করে বসো। আবার দ্বিতীয়বারে মক্কার বীর পুরুষটা চিৎকার করে কয়, তুমি যদি সাহস না থাকে চুরি হাতে দিয়া মদিনায় চলে যাও, আমরা তোমারে কেউ ধাওয়া করব না। আবার আলী ডাক দেয়া কয়, নবী গো, সে আপনারে কয় চুরি হাতে দিয়া যাওয়ার জন্য, অনুমতি দেন আমি নেমে যাই। আবার আলীকে নবী থামিয়ে দিলেন, চুপ বসো আমি দেখতেছি। আবার 3 নম্বরে যুবক ডাক দিয়া কয়, মক্কার বীর পুরুষ ডাক দেয়া কয়, ও মোহাম্মদ, মোহাম্মদ, তোমার জন্য যুদ্ধ না, তুমি বাড়িতে চলে যাও, আমরা কেউ ধাওয়া করব না। আবার আলী খপ করে নবীর হাতটাতে ধরলেন, ডাক দেয়া কয়, নবী গো, আপনারে সে কাপুরুষ কয়, আপনি নাকি যুদ্ধ করার উপযুক্ত না, দয়া করে অনুমতি দেন।
দেখেন কারবারটা আমি কি ঘটাই। আল্লাহর নবী তাকালেন আলীর দিকে, আল্লাহর নবী তাকায়া দেখে ছোট্ট আলীর চোখ দিয়া যেন আগুন বের হইতেছে। আল্লাহর নবী আলী রে, তরে তো আমি অনুমতি দিলেই পারি, কিন্তু দেই না কেন? কারণ তোর আব্বাই আমারে আদর কইরা কইরা বড় করছে, তোরারে না খাওয়াইয়া তোর আম্মায় আমারে খাওয়াইছে, তোরে আমি কেমনে যুদ্ধের ময়দানে পাঠাইতাম? কয় নবী গো অনুমতি দেন। আল্লাহ নবী আবার আস্তে করে হাতটাতে ধরলেন, বুকের সাথে ঝাপটে ধরলেন, পিঠের ভেতরে থাপ্পড় দিয়া কয় যা ফি আমানিল্লাহ, যাও ফি আমানিল্লাহ। আমানত কার হাতে? কথা কয় না, কার হাতে? আল্লাহর হাতে আমানত দিলে এই আমানত কি নষ্ট হয়? আবার আলী গেছে, ছোট মানুষ আলী, আলী গিয়া ঢুইকা দাঁড়াইছে। ওই লোকটা ঘোড়ার পিঠ থেকে নামছে, নামবে কই তোমার কি নাম? বাবার নাম আলী। তোমার আব্বার নাম? আবু তালেব। ও তুমি আবু তালেব ভাইসাবের ছেলে? আহা, তোমার আব্বা আমার বন্ধু ছিল, একসাথে আমরা কত তরবারি চালাইছি, যুদ্ধ যুদ্ধ খেলছি। তোমার আব্বার আমি কোনো সময় তোমার আব্বা হেরে যেত, আমি জিতে যেতাম, কোনো সময় তোমার আব্বা জিতে যেত, আমি হেরে যেতাম। ভাতিজা কি লিগে আইছো? কয় চাচা আপনি তো ঠিকই বলছেন, আমার আব্বা যদি আপনার বন্ধু হয় আমি তো আপনার ভাতিজা, তবে আপনি বোধহয় ভুলে গেছেন এই প্রান্তরটার নাম বদরের প্রান্তর, এখানে কে চাচা কে ভাতিজা এই হিসাব মিলানোর জন্য আমরা আসি নাই। আজকে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের, ঠিক কিনা বলো? এইসব আলাপ কি শুরু করছেন চাচা ভাতিজা, এটা কি এখনো জায়গা নেই? রেডিয়ন রেডিও। আবার মক্কার বীর পুরুষ ডাক দেয়া কয়, ভাতিজা আমি সন্তানের রক্ত দিয়ে আমার তরবারি রাঙাবো না, তুমি আমার সন্তানের মতো তুমি চলে যাও। মোহাম্মদকে আমারে তামাশা করে নাকি? তোমার মতো শুধু একটা ফোলা ফাটাইছে আমার লগে, মোহাম্মদ রে কও গিয়াইতো। আবার আলী কয় মোহাম্মদ লাগবে না, আপনি সাহস থাকলে আমার সাথে তরবারি উঠান। আবার মক্কার বীর পুরুষ চিৎকার করে কয় আমি তরবারি উঠাবো না, তুমি উঠাও। আলী ডাক দেয়া কয় মুসলমান কখনো আগে আঘাত করে না, কেউ আঘাত করলে মুসলমান ফিরায়, ঠিক কিনা? ধরে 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 না, ধরলে মুসলমান। আপনি কি মনে করছেন আমরা আঘাত করব? আমরা আঘাত করা মানুষ না, আমরা শান্তিপ্রিয় মানুষ। তবে আঘাত করলে আমরা কাউকে ছেড়ে দেই না, আপনি তরবারি উঠান। এই কথা বলার পরে ওই হ্যাঁ আগুন লেগে গেছে তো, শৈল আগুন লাগছে, টান দিয়ে তরবারি বার করছে। ইতিহাস সাক্ষী দেয়, তরবারিটা বের করার পরে তির্যকভাবে বাঁকাভাবে সূর্যের আলো পড়ছিল, তখন তরবারির গায়ে যখন আলো লেগেছে বিজলি চমকানোর মতো গোটা বদরের প্রান্তর চমকে উঠেছে। এবার ওই লোকটা লাত মানাত উজ্জার নাম নিয়া আলীর ঘাড় বরাবর যখন কূপ মারছে, আলীর শরীর ছিল একেবারেই পাতলা হ্যাংলা, আস্তে করে মাথা ঘুরাই নিছে। এবার তরবারিটা শুদ্ধা মাটির নিচে চলে গেছে, হাত চলে গেছে মাটির নিচে। এখন বীর পুরুষ কি সুজানা বাঁকা? কথা কন, সুজানা বাঁকা? আলী কয়, চাচা এইরকম সুযোগ আর পাওয়া নাও যাইতে পারে, আপনি হ্যান হয়ে থাকেন। আল্লাহু আকবার বলে যেই মাত্র কুরব দিছে, একেবারে সাথে সাথে বীর পুরুষের দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। আল্লাহর নবী লাফ দিয়ে মাঠে নেমে গেলেন, আলীকে টান দিয়ে কোলে উঠাই নিলেন, কপালে চুমু খাইলেন, কান্নার রুল পড়ে গেল। মুসলমানরা ডাক দেয়া কয়, আর তাকানোর সময় নাই, খুব শুরু, এখন আর দুম দইরা থাহনের সময় না। আহারে খুব কুবাইতে কুবাইতে 70টারে দুই টুকরা কইরা লাইছে, বাকি দুইটা দিছে দৌড়, পিছন দিয়া যে দৌড়ান দিছে আর কুবাইছে, কোনোটার ফাঁসা নাই, কোনোটার হাত নাই, কোনোটার ঠ্যাং নাই, ও মাগো গিয়া পড়ছে। আরেকতে দৌড় দিয়া গিয়া পড়ছে খেজুরের ডাইলের সামনে। খেজুরের ডালওয়ালারে দেখা হাতে জিগা, তুমি এরা মুসলমান? কথা হ্যাঁ ঘুরে গিয়ে তবে না আর উঠি চাই, আরে ওটি ওরে ফাইলে সেব ফাইলে কারবার লড়াইলে আমি নিয়তে আসতে আসি আর কি। কয় তোমার লোকে কোনো অস্ত্র শস্ত্র নাই? কয় না, এই যে আসতে আসি। এর ভিতরে দিয়ে হাতে কয়, তো আমি যখন দৌড় দিয়া লাইছি যাইতে তোমার ফাতলা ফাতলা দুইটা দিয়া যাই কি? কত দেন না। যখন কূপ দিছে মাথা নোয়াইয়া খুঁটের ভিতরেতে লুঙ্গির সিফাতে তরবারি খেজুরের ডালা বার করছে। ছোট খেজুরের ডালা দেখে হেতা আইসাইব না কানবো, হেতে তো এই বিপদে আছে। আবার মুসলমান খেজুরের ডাল বের করে আল্লাহু আকবার বলে চোখ বন্ধ করে কাফেরটারে লক্ষ্য করে একটা কূপ মারছে। ইতিহাস সাক্ষী দেয়, সাহাবা চোখ খুলে দেখে ধারালো তরবারি দিয়ে আঘাত করলে যেমন করে একটা মানুষ দুই টুকরা হয়ে যায়, খেজুরের ডালার আঘাতে মানুষটা দুই টুকরা হয়ে পড়ে আছে। বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলো? আমরা সেই মুসলমান, আমাদেরকে চোখ রাঙ্গানি দাও। এর লেগে ব্রাহ্মণবাড়িয়ার ফলাফাইনে কইছি, ইন্ডিয়ার তারা যদি আইতেন মনে কয় বাউন বাইরা দিয়ে আইয়েন, আখড়া এগুল দিয়ে আইলে আমরা আবার কুবাকুবি করি না, অভ্যাস অনেক দিন হয় করি না।
বেড়া কি এর লগে কি, কই ইনকাম ট্যাক্স, কই 3 কম 100। তোমরা না হলে মানুষ বেশি আর কি। আমরা যে মানুষ, এটা যেহেতু শুরু হয়েছে কলজা, নিচ পর্যন্ত হুদা কলজা আর কলজা, ঠিক কিনা কও? দেশের প্রশ্নে আমরা মুসলমানরা আপোষহীন, ঠিক কিনা বলো? মামলা হবে, হামলা হবে, জেনে এই পথে নেমেছি, এই পথ কুসুমাস্তীর্ণ নয়, এই পথ ফুল বিছানো নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এক পথ কাটা বেছানো। এ পথে চলতে গেলে রক্তে রঞ্জিত হবে পা, পিচ ডালা রাস্তা হয়ে যাবে রক্তে রঞ্জিত। খোদার কসম, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আরো চলবে, আর চালাবো না ইনশাআল্লাহ। তবে মনে রাখবা, দেখা হবে আমাদের জান্নাতের সিঁড়িতে, ঠিক কিনা বলো? এর বাইরে আমাদের কোনো পথ নাই, এর বাইরে আমাদের কোনো পথ জানাও নাই, ঠিক কিনা বলো? সুতরাং আমি 33 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি। আজকে ডিসেম্বরের 30 তারিখ, আগামীকালকে 31 তারিখ, 31st night. আগামীকালকে আমার ওয়াজের জীবনের 34 বছর পূর্তি হবে। আগামীকালকে ডিসেম্বরে আমার ওয়াজের বয়স হবে 34 বছর। তে হুন্না দৌড় দিয়া লাইছে, তে মনে করছে আগামীকাল পর্যন্ত আমার ওয়াজ থাকবো, যে এটা বুঝছে। হ্যাঁ রে, এত বেহত এটা ফলাফল নহন বাংলাদেশে রয়েছে রে। আমিন বলো। 34 বছর, 33 বছর ওয়াজের জীবনে আমি যখন কোনো মাহফিলে যাই, কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে আমার কদম দিয়ে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠবা না। এটা শুধু সন্দুমিয়া সাহেবের জন্য আজকের মাহফিল আয়োজন করা হয়নি, আয়োজন করা হয়েছে এলাকাবাসীর রুহের মাগফিরাতের আশায়। ইয়াতেই লেখা আছে, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য রুহের মাগফিরাতের আশায় আজকের এই মাহফিল। দয়া করে একটা লোক উঠবেন না, সবাই মিলে আমরা এখন দোয়া করব। যারা দাঁড়িয়েছিলেন এতক্ষণ আমি জোর করি নাই বসার জন্য, দয়া করে একটু বসে পড়তে হবে। এই যে এখানে ডানে যারা আছেন সবাই বসে পড়ুন। এখন আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়ার আদব হচ্ছে বসে বসে দোয়া করা। সবাই মিলে বসে পড়ুন। একটা কথা বলি শুধু, আপনারা এই খেয়াল করেন, এই যে পোস্টারে দেখতে পাচ্ছেন মোশতাক ফয়েজী পীর সাহেব আছেন এখানে। এই আমার দরবারের মজলিসে শুরা, মজলিস যে পরিচালনা পর্ষদ, এটা অন্যতম সদস্য হচ্ছে আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আপনাদের গর্ব, আপনাদের।